আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক স্বাস্থ্য কথায় কী থাকছে। একটি ঔষধে কমবে 10 কেজি ওজন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। মোটা শরীর নিয়ে অনেকেই চিন্তা করেন কিভাবে ওজন কমানো যায়। অনেকেই অনেক কিছু ব্যবহার করে কাজ হয়নি, ওজন ক্রমশই বাড়তে থাকে আর দেখা দেয় দুশ্চিন্তা। এবার বুঝি সেই চিন্তার কিছুটা অবসান হওয়ার সময় এসেছে। তাই জেনে নিন কিভাবে মাত্র একটি ওষুধ সেবনে আপনি ঝেড়ে ফেলতে পারেন 10 কেজি ওজন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা ওজন কমাতে একটি আয়ুর্বেদিক ওষুধ সেবনের পরামর্শ দিয়েছেন। এই ওষুধটি আপনার ওজন 10 কেজি পর্যন্ত কমাতে পারবে। শুধু তাই নয়, এটা শরীরে উপস্থিত নানাবিধ ক্ষতিকারক টক্সিনকে বের করে দিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই আয়ুর্বেদিক ওষুধে লেবুর প্রয়োজন পড়ে, যা ভিটামিন সি সমৃদ্ধ। এই উপাদানটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়। ওষুধটিতে উপস্থিত মরিচ শরীরে অ্যান্টি অক্সিডেন্টের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে নানাবিধ রোগের প্রকোপ কমে। সেই সঙ্গে লিভার এবং কিডনির কর্মক্ষমতা বৃদ্ধি করে। যেভাবে ওষুধটি তৈরি করবেন। উপকরণ: লেবু একটা, মধু 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া 1 চিমটি, মরিচ গুঁড়া 1 চিমটি ও পানি 1 কাপ। যেভাবে বানাবেন: একটা লেবুকে 2 টুকরা করে রসটা বের করে নিন। এবার লেবুর রসের নির্দেশনা অনুযায়ী উপরের উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণে 1 কাপ গরম পানি মেশালেই তৈরি হয়ে যাবে ওষুধটি। এরপর ওষুধটি সাধারণ তাপমাত্রায় কিছুক্ষণ রেখে খেতে পারেন। তবে ওষুধটির নিয়ম মেনে খেতে হবে। সকালে এই ওষুধটি খেলে বেশি উপকার পাওয়া যায়। প্রতিদিন শরীরচর্চার পাশাপাশি নিয়ম মেনে এই ওষুধটি খেলে তবেই চাহিদা অনুযায়ী আপনার ওজন কমবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি টিপসটি আপনাদের কাজে লেগেছে। আল্লাহ হাফেজ।